পৃথিবীর বুকে এমন একটি স্থান আছে যা শুধু মুসলমানদের ইবাদতের কেন্দ্র নয়, বরং সৃষ্টির রহস্য, মহাবিশ্বের ছন্দ এবং মানবজাতির ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। এই স্থানটি হল পবিত্র কাবা শরীফ। ইসলামিক বিশ্বাস অনুযায়ী পৃথিবীর প্রথম ভূমি সৃষ্টি হয়েছিল ঠিক এই জায়গা থেকেই। কাবা শরীফের অবস্থানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা পৃথিবীকে বিস্তার করেছিলেন। এটি শুধু একটি ধর্মীয় ধারণা নয়, বরং একটি আধ্যাত্মিক সত্য যা মানব ইতিহাসের সূচনার সঙ্গে যুক্ত। গবেষক মনে করেন, কাবা শরীফ পৃথিবীর ভৌগোলিক ভারসাম্যের এক গুরুত্বপূর্ণ বিন্দুতে অবস্থিত। এটি এমন একটি স্থান যেখান থেকে পৃথিবীর বিভিন্ন দিক সমানভাবে ছড়িয়ে পড়ে। মুসলমানরা এই ঘরের দিকে ফিরে নামাজ আদায় করেন, যা বিশ্বব্যাপী একটি অভিন্ন দিক নির্দেশ করে। তাওয়াফের সময় মুসলমানরা কাবা শরীফকে কেন্দ্র করে ঘোরেন, ঠিক যেমন গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়। এই ঘূর্ণন শুধু ইবাদতের অংশ নয়, বরং এটি মহাবিশ্বের ছন্দের প্রতিফলন। কাবা শরীফের অবস্থান নিয়ে কিছু গবেষণায় দেখা গেছে, এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অনেকেই বলেন, এই স্থানে ইবাদত করলে মানসিক প্রশান্তি ও আত্মিক শক্তি অনুভব হয়, যা পরিবেশগত তরঙ্গের সঙ্গে সম্পর্কিত হতে পারে। কাবা শরীফ তাই শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি আধ্যাত্মিক, ঐতিহাসিক এবং মহাজাগতিক কেন্দ্র। এখানে মিলেছে বিশ্বাস, বিজ্ঞান এবং সৃষ্টি রহস্যের এক অপূর্ব সংমিশ্রণ।